বাংলাদেশে জিটিএ টাইপের ওপেন ওয়ার্ল্ড গেম, এটা কি সত্যিই সম্ভব? আজকে আমরা নিয়ে এসেছি প্রজেক্ট বেঙ্গল। এটা এমন একটা গেম যেটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কি সত্যিই ভালো নাকি শুধুই হাইপ? চলো আজকের ভিডিওতে গেমের সিক্রেট ফিচার, ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করব। তো চলো আমার পার্সোনাল রিভিউ দেখে নিই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ কিছু সারপ্রাইজিং তথ্য আছে যা তোমাকে শক করে দিতে পারে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বাংলাদেশে এমন গেম হবে না, কারণ ভাই এত বড় বাজেটও নেই আর আমাদের এত বড় সুযোগও নেই। কিন্তু ভাই এইবার বাজিমাত করেছে। প্রজেক্ট বেঙ্গল হলো বাংলাদেশি ডেভেলপারদের প্রথম ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার গেম, যেখানে ঢাকার রাস্তায় গাড়ি চালাতে পারবে, হাঁটতে পারবে এবং কি বাসার মধ্যে ঢুকতেও পারবে। জিটিএর মতো ফ্রি রোমিং, বাস্তবসম্মত ট্রাফিক আর বাংলাদেশি কালচার সবই আছে। গ্রাফিক্স অ্যান্ড এনভায়রনমেন্টের কথা যদি বলি, ঢাকা শহরের মতো রাস্তাঘাট, এআই ট্রাফিক আর রয়েছে স্কুল, প্রতিষ্ঠান অ্যান্ড সেনানিবাস, অনেক কিছু রয়েছে গেমটার মধ্যে। আর গ্রাফিক্সগুলো অনেক সুন্দর। ভাই আমি যখন গেমটা প্রথমবার ওপেন করলাম, মানে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এত সুন্দর গ্রাফিক্স অ্যান্ড ডেলাইটেড দিবে, বাট এটা এক কথায় বলতে গেলে ওয়াও। রাস্তার সাইনবোর্ডের পর্যন্ত বাংলায় লেখা, গাড়িগুলো অনেকটা রিয়েলিস্টিক করছে, রাস্তাঘাটগুলো চকচকে রিয়েল লাইফের মতো। কিন্তু সবকিছুই কি পারফেক্ট? কোথাও কি কোনো সমস্যা আছে? কন্ট্রোলের কথা যদি বলি, গাড়ি চালানোর সময় একদমই মনে হবে না যে এটা গেম, মনে হবে তুমি রিয়েল লাইফে গাড়ি চালাচ্ছ ঢাকার রাস্তায়। কিন্তু ভাই এখানে একটা জিনিস মিসিং রয়েছে, সেটা হলো ঢাকা শহরের সেই জ্যাম। গাড়ি, বাইক এমনকি রিক্সাও অনেক সুন্দরভাবে চালানো যায়। রাস্তায় হাঁটাচলা করা পাবলিক এমনকি পুলিশ, তারাও সামনে গেলে শুনতে পারবা তাদের ভয়েস বাংলায় কথা বলছে। আরও রয়েছে স্মার্টফোন সিস্টেম, যার মধ্যে তুমি কল দিয়ে কথা বলতে পারবে, প্লাস তুমি রাইড শেয়ার করতে পারবে, এমনকি রাইড করতেও পারবে, গাড়ি অর্ডার করতে পারবে। চলো এবার কথা বলা যাক গেমটির ভালো এবং মন্দ দিক নিয়ে। যে জিনিসের ভালো দিক আছে তার তো অবশ্যই কোনো না কোনো খারাপ দিক আছে, তাই না? ভালো দিকগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশকে রিপ্রেজেন্টেশন, এমনকি ওপেন ওয়ার্ল্ড গেম যার মধ্যে সবকিছু এক্সপ্লোর করা যায়। যেমন ভালো দিক রয়েছে তেমনই কিছু খারাপ দিক রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই গেমটা কিছু কিছু মোবাইলে হালকা একটু ল্যাগিং ইস্যু দেখা যেতে পারে, কারণ যখন আমি হাই গ্রাফিক্সে ট্রাই করছিলাম তখন আমার ফ্রেম ড্রপ করছিল এবং কি গ্রাফিক্সেও প্রবলেম পাইছি, কারণ আমার মোবাইল তত একটা ভালো না তাই। আর যে কয়টা মিশন পাইছিলাম সবগুলোই কমপ্লিট করার ট্রাই করছি, বাট আরও কিছু মিশন থাকলে ভালো হতো আমার মতে। তো এবার কথা বলা যাক গেমের এক্সক্লুসিভ ফিচার নিয়ে, যা সবাই জানে না। আর এই গেমটার মধ্যে এমন সিক্রেট মিশন এমন কি হার্ড মিশন রয়েছে যা অনেকেই জানে না। এছাড়াও গেমটির মধ্যে ভবিষ্যতে মাল্টিপ্লেয়ার মোড আসতে পারে, এমনকি তখন তোমরা দেখতে পাবে ট্রেন, লঞ্চ, এমনকি উড়োজাহাজও। তো কথা বলতে বলতে আমরা ভিডিওর শেষে এসে পড়েছি। তো যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে দাও, যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও এবং কি ভিডিওটা শেয়ার করে দাও যাতে তোমার অন্য বন্ধুরাও দেখতে পারে। তো ভাই এই গেমটা কি সত্যিই ভালো নাকি শুধুই হাইপ? তো যদি আমি আমার কথা বলি, এটা বাংলাদেশ গেম ইন্ডাস্ট্রিজের মাস্টারপিস একটা গেম। আর আমার মতে যদি গেমটাকে ডেভেলপাররা যদি আপডেট দিতে থাকে তাহলে গেমটা একটা অনন্য মাত্রায় নিয়ে যাবে বাংলাদেশকে। তো তুমি এই গেম নিয়ে কি ভাবো তা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি চাও আমি আরো এরকম গেম রিভিউ দিই তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে রাখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ভিডিওটি এখানেই করছি শেষ, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।